এই যে সকালবেলার যে এই দৃশ্যটার জন্য আমি কিছু বছর এতটা পাগল ছিলাম বলো না। তো কি না কেন পাগল ছিলাম কি বলবো। এই যে দেখো সূর্যের আলোটা যে পড়ছে, পুরো আমার বিছানায় এসে পড়ছে, এই যে আমার কত ভালো লাগে, মানে সূর্যের আলোর জন্য খুবই পাগল। কারণ আমার বোনসের মধ্যে, আমার হাড্ডির মধ্যে এত ব্যথা বলো না। অনেকে বলবে <laughs> যে তুমি কি এই বয়সে বুড়ো হয়ে গেছো, সত্যি কথা বলতে জানি না কেন, যেহেতু আমি ছোট থেকে অনেক মানে স্ট্রাগল করে আমার লাইফ, তো সেজন্য আমার শরীরে মানে প্রচণ্ড ব্যথা। তো সূর্যের তাপটা পেলে না আমার শরীরটা মনে হয় অনেকটা শান্তি পাই। আর সেটা আমি আগে পেতাম না, যে মানে পুরোনো ঘরে যেটা ছিলাম সেখানে সূর্যের আলো একদমই পেতাম না। আর কিছু বছর ওখানে মানে একদমই পাই নাই বলে হয়তো এরকম মানে বোনসের মধ্যে এরকম প্রবলেম হয়েছে। তো যাই হোক, এখানে আমি মানে বসে বসে বিছানায় বসে বসে খাচ্ছিলাম, কি না আনন্দ লাগছিল বললে আপনি। গায়ে যে রোদটা পড়ে না, আরো পুরো ডাইরেক্ট বিছানায় পড়ে, তখন কেমন লাগে তোমরা বলো তো। মানে বাইরেও যেতে লাগছে না, বিছানায় বসে বসে। এর চেয়ে আনন্দ আর এর চেয়ে লাইফে আর কিছু আমার জন্য হতে পারে না। চলো সবাই কি আজকের দিনের ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা আজকে ম্যাগি করেছিলাম, তো ম্যাগি করে ম্যাগি মানে ম্যাগি খাওয়া হয়েছিল, ম্যাম করেছিল ম্যাগি। ম্যাম কিন্তু আজকে ম্যাগি খুবই ভালো করে। তো ম্যাগি তারপরে চাউমিন এইসব কিন্তু ম্যাম আজকে খুব ভালো করে। তো যাই হোক, তো খেতে খেতে খাওয়া দাওয়া শেষ করলাম। খেতে খেতে ভাবলাম যে আজকে কিন্তু শনিবার, হ্যাঁ তো অফিসে যাওয়ার আছে আজকে। এখন অ্যাডমিশন প্রচুর পরিমাণে অ্যাডমিশন আসছে এখন, তো এখন যেতে হবে অফিসে আর কি। তো আমি সকালবেলা কি রান্না করব, তো মাছের মাথা ছিল ফ্রিজে, তো ভাবলাম যে মাছের মাথা দিয়ে কোয়াশ দিয়ে করে নেবো আর কি। এই বলে কোয়াশটা কেটে নিচ্ছি আমি, তাও আবার ঘরে বসে বসে কেটে নিচ্ছি আর কি। কত আনন্দ লাগছে তোমাদেরকে আমি কি বলে বুঝাবো, মানে এরকম ভাবে সকালবেলা সূর্যের তাপটা যখন ঘরে পড়ে না, সেটা আর কি বলে বোঝানোর মতো মানে ইয়ে না আর কি। তো যাই হোক, তো এদিকে আমি কোয়াশগুলো কেটে নিচ্ছি। আর কোয়াশ দিয়ে মাছের মাথা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। মানে পানি লাউ যেটাকে আমরা আমরা লাউ বলি, অন্যরা কি বলে আমি বুঝতে পারি না, কিন্তু আমাদের সিলেটের মধ্যে আমরা লাউই বলি, যেহেতু আমরা সিলেটি পানি লাউ বলি আমরা। হয়তো শুদ্ধ ভাষা কোনো কিছু বলে থাকলে বলে থাকতে পারে, কিন্তু আমরা লাউই বলি। তো ওইটা দিয়ে তো আগে মাছের মাথা খাওয়া হতো, কিন্তু আমাদের শিলংয়ের মানুষেরা বেশিরভাগই কিন্তু কোয়াশ দিয়ে মাছের মাথাটা খেতে পছন্দ করে। যেহেতু কোয়াশটা এমন একটা জিনিস যে তুমি ঘরে কিছু মানে প্রায় মাস দুই মাস ছয় মাস রেখে দাও, মানে তাড়াতাড়ি এত নষ্ট হয় না আর কি, আর পুরো মানে পানি লাউয়ের মতো খেতে। তুমি যদি মাছের মাথা দিয়ে রান্না করো তাহলে খেতে খুবই ভালো আর কি। তো যারা শিলংয়ের তারা তো সবাই চেনে, বাইরের যারা তাদের জন্য বলছি আর কি। তো যাই হোক, এদিকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে আমার মনুর তাল দেখবে, হ্যাঁ রোদ্রে এত লম্বা হয়ে বসছে না, ওকে ভিডিও করলে উঠে চলে যায়, দেখবে এখন উঠে চলে যাবে। হ্যাঁ এদিকে দেখো, ও ভিডিওটা যেন একেবারে পছন্দ করে না, কেন জানি না। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করছি, স্নানে যাব আমি, কারণ আমার না লেট হয়ে যাচ্ছে। তা সকাল থেকে এত ফোন আসছে, আমি স্নানে গিয়েও ফোনটা রিসিভ করে করে মানে স্নানে গিয়েও আমার মানে এরকম হচ্ছে যে আমি স্নানে ঢুকেও আমাকে ফোন রিসিভ করতে হচ্ছে, এত পরিমাণে কল আসছে আর কি অ্যাডমিশনের জন্য।
তো যাই হোক, তো আমি এখন রান্নাটা রান্নাটা সেরে গেলে কি হবে, ম্যাম রান্না করতে করতে তো পারে কিন্তু সেরকমভাবে গুছিয়ে করতে পারবে না। তো মাছের মাথা দিয়ে লাউ বা মানে কোয়াশ দিয়ে এইসব করতে পারবে না আর কি। তো সেই জন্য ভাবলাম যে এটা আমি রেডি করেছি, বাকি কাজ না হয় ও করে নেবে আর কি। তো এই বলে আমি সকালবেলা মানে প্রথমে রান্নাটা করে ম্যাগিটা খেয়ে ওকে হচ্ছে ব্রেকফাস্টটা মানে ব্রেকফাস্টটা করে তারপর রান্নাটা করে দিয়ে যাবো আর কি। তো এই বলে রান্নাটা করে দিচ্ছি। এই যে মাছের মাথা দেখো, মাছের মাথাগুলো খুব বড় বড় ছিল। তো এই যে মাছ যে আনা ছিল মাছের মাথাটা আর কি। তো দু কেজি আড়াই কেজি মাছের মাথা তো বুঝতেই পারছো কত বড় হবে। কড়াইটা কিন্তু বেশ বড়, হ্যাঁ বোঝা যাচ্ছে না তোমরা কতটুকু বুঝতে পারছো না, কিন্তু একটা মাথায় দেখো পুরো কাভার হয়ে গেছে। আমি দুটো মাথায় দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপরে কি করেছি আমি একটা মাথা তুলে নিয়েছি, কারণ দুটো মাথা দিয়ে দেখছি কি এটা ইয়ে হচ্ছে না, মানে পাশাপাশি করে করা যাচ্ছে না আর কি, মানে ভালো করে তেল ঢুকবে না, মানে উল্টে যাচ্ছিল। তো সব কিছু করে আমি রান্না বান্না শেষ করে নিয়েছি। আমি এত তাড়াহুড়ায় ছিলাম যে পুরোটা রান্না যে তোমাদের সাথে শেয়ার করবো কি করলাম ওগুলো, মানে মানে ব্যস্ত ছিলাম আর কি, এটা করার ধৈর্য ধরার মতো আমি উপায়ে ছিলাম না, এত ব্যস্ত ছিলাম। তো তারপর আমি চলে এসেছি, স্নান টান করে এসেছি, এখন আমি বেরোবো। আর এরকমভাবে এরকম রোদ্দুর থাকে, সকাল সকাল স্নান করে নিলে বডিটাও বেশ ফ্রেশ ফ্রেশ লাগে কিন্তু, যদি সকাল সকাল করা হয়ে যায় কি স্নান, এত ঠান্ডা লাগে না। আগে আমার স্নান করতে এত ঠান্ডা লাগতো বলো না, এত আলসি লাগতো, এখন পুরো ঘরের ভিতরে রোদ ঢোকে না, মানে স্নান করেও মানে সকাল সকাল শান্তি লাগে আর কি, ফ্রেশ লাগে পুরো। তো এই ছিল আর কি। তো যাই হোক, আমি স্নান টান করে নিয়েছি। আর আজকে তো শনিবার, যাবো গিয়ে আবার চলে আসবো, তেমন একটা কিছু কাজ নেই অফিসে, জাস্ট আর কি অ্যাডমিশনের জন্যই যাচ্ছি আর কি। তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। তো ম্যামকে বলেছি ম্যাম বাকি কাজগুলো করে নেবে, ম্যামকে বলেছি যে তুই বাকি কাজগুলো করে নিস আর স্নান টান করে ঠাকুরকে দিয়ে দিস আর কি। তো বলছি ঠিক আছে। তো চলো আর যাই, আমি অফিস থেকে এসে না হয় ভিডিওটা কন্টিনিউ করবো কেমন। তো তারপর এখানে দেখো মুনু কি নোংরা হয়ে এসেছে, পাম্মি ওকে মুছিয়ে দিচ্ছে, দেখো ওকে কান ধরে মুছিয়ে দিচ্ছে, বসেও আছে। তো তারপর মা বিকেলবেলা আসলেন, এসে আমি নিয়ে এসেছিলাম চিকেন আসতে সময়। তো মা এগুলোকে মানে আলাদা করছে, অনেকগুলো চিকেন নিয়ে চলে এসেছি আমি। তো মানে প্রায় দুই কেজির মতো হবে চিকেন, দু কেজি বলছি, প্রায় তিন কেজির কাছাকাছি, মানে দুই আড়াই কেজির মতো। যেহেতু এখন ফ্রিজ আছে তো এখন রেখে দিই ফ্রিজে, তো যখন অল্প অল্প লাগে রান্না করে খাই আর কি। সেই বারে বারে দোকানে যাওয়া, তারপরে মানে আসা যাওয়া এসব করতে হয় না, সেই জন্য চিকেনটা নিয়েছি। তো মাকে বলছি মা চিকেনটা রান্না করো না, তো মা চিকেনটা রান্না করছিলেন আর কি। তো এই আর কি। আর মায়ের হাতের চিকেন খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, মায়ের হাতের যে কোনো তরকারি খেতেই আমার কাছে খুবই ভালো লাগে আর কি। তো যাই হোক, আর নিজে যখন রান্না করি না তেমন একটা টেস্ট পাই না, কেন জানি টেস্ট পাই না। তো মা দেখাচ্ছেন যে দেখ কতটুকু রান্না করবো, আমি বলছি তুমি যতটুকু বুঝো ততটুকু করে রান্না করো। মা বলছে বাকিগুলো ফ্রিজে রেখে দিয়ে, বলছি রেখে দাও। তো তারপর দিকে মা রান্না করে নিয়েছেন, রান্না করে চিকেনটা দেখো তরকারিটা দেখতেও কিন্তু সে টেস্টি হয়েছে না, তোমরা আমাকে জাস্ট অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু দেখো দেখতে কিন্তু মানে মাটনের মতো লাগছে কিন্তু দেখতে তরকারিটা, আমার কাছে তো দেখে খুবই সুন্দর লাগছে তরকারিটা। এই যে গিজারটা, গিজারটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো চলো আজকে আর ভিডিওটা বেশি কন্টিনিউ করছি না, ছোট ভিডিওর মধ্যে শেয়ার করছি তোমাদের সাথে।
যা যা করলাম ছোটোর মধ্যে ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার পাশে আছো তাদেরকে অনেক thank you. আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।